হোসেনের নাম শুনে যাদের হৃদয় দেখো কাঁদে না, আর নানা তারা নবীর উম্মত হতেই তারা পারে না। তো একদিন সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আপনি তো বললেন যে আমাকে দেখবে সে জান্নাতি, আপনাকে তো সকলে দেখেছে, কারা জান্নাতি কোন দেখা সে দেখা। লক্ষ্য করবেন, সাহেব লিখছে বড় কিমতি কথা। তো কারা খাঁটি নবীর উম্মত, ওরে কারা খাঁটি নবীর উম্মত, ও ভাই রে জগতে দেখেছে, আর ইমাম হোসেন কারবালাতে দেখো চিনিয়ে দিয়েছে। তো লক্ষ্য করো, মৌলা হোসেন কারবালাতে কারা খাঁটি নবীর উম্মত একদম চিনিয়ে দিয়েছে। আর কারবালার প্রান্তরে আমার মৌলা হোসেন কি করে গেছে? আর কারবালাতে মৌলা হোসেন খানদান লুটালো। বড় বড় কিমতি কথা কবি লিখলে যে আমার মৌলা হোসেন কারবালাতে কি করে গেছে, একটু লক্ষ্য করুন। কারবালাতে মৌলা হোসেন খানদান লুটালো,
কারবালাতে মৌলা হোসেন খানদান লুটালো, কারবালাতে মৌলা হোসেন খানদান লুটালো,
কারবালাতে মৌলা হোসেন খানদান লুটালো, এজিদি যারা কারবালাতে নামাজ পড়িল। দেখো ভাই, হয়তো অনেকে ভাববে যে মুন্না আজাদ নামাজের বিরুদ্ধে কথা বলছেন না, নামাজ কারোর জন্য ছাড় নেই, আল্লাহর ওলিরা নামাজ কায়েম করে গেছে। কিন্তু কারবালার ময়দানে দুরকম নামাজ হয়ে গেছে। কেমন? একটা হচ্ছে হোসেনি, একটা হচ্ছে এজিদি নামাজ। লক্ষ্য করবে কেন? কারবালাতে মাওলা হোসেন খানদান লুটালো, আর এজিদি যারা কারবালাতে নামাজ পড়িল, আর মাওলা হোসেন জিন্দা রয়েছে। মাওলা হোসেন আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে। একদম সত্য কথা বলছি, কোনো মিথ্যে কথা নাই। কেন? আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
ইয়া হুসেন,
জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে,
মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে।
অনেকেই বলে তাজিয়া তাজিয়া বানানো হারাম, বলে তো। তাজিয়াটা হচ্ছে আমার মাওলা পাকের মাজার। কেন? সে স্মরণে আমরা স্মরণ করি মাওলা পাকের মাজার বলে তাজিয়া পাককে। অনেকেই বলে যে তাজিয়াদারি যারা করে তারা শিরক করে, হারাম করে। কিন্তু ভাই কোনো দলিল নেই যে তাজিয়া হারাম। কেন? অনেক ভাই আছে, আমি কিছু মনে করবেন না, অনেক ভাই আছে যারা মদ্যপান করে তাজিয়া কাঁদে না, তাদের জন্য হারাম, তাদের খারাপই আছে, তাদের জন্য খারাপই আছে, তাদের জন্য ভালো নাই। কেন? তাজিয়াকে তার জন্য আপনি হারাম বলতে পারবেন না। তাজিয়াকে স্মরণ, মাওলা হোসেনের মাজারকে স্মরণ করে তাজিয়া বানানো হয়, সেটা হারাম হতে পারে না। কেন? আমরা এখানে মসজিদে নামাজ পড়ছি, কোন মসজিদে স্মরণ করে, কোন মসজিদে স্মরণ করে নামাজ পড়ছি? মসজিদে আকসা, তাই তো? এখানে যে মসজিদ বানানো হয় তার কপি বানানো হয়, তেমন আমরা যে তাজিয়াদারি করি সে মাওলা হোসেনের মাজারের কপি করি, সেটাকে আমরা অনুসরণ করি, এটা হারাম হতে পারে না। লক্ষ্য করবে, যদি কোনো ভাইয়ের জানার ইচ্ছা থাকে আমার সাথে পরে কথা বলতে পারে। তাই আর কারবালাতে মাওলা হোসেন খানদান লুটালো, এ জিদি যারা কারবালাতে নামাজ পড়িল, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। বেটা জিন্দা রয়েছে, মাইয়ার বেটা মরে গিয়েছে।
দেখুন, সেই ভাইরা বলছে এরা মহরম করে ঢোল বাজায়। যদি কারোর বাপ মরে যায় কেউ কি ঢোল বাজায়? সেই ভাইজানরা প্রশ্ন করে, বলছে ঢোল তো এজিদ বাজিয়েছিল, এজিদ যে বাজিয়েছিল তার মাকসাদ আলাদা ছিল। তার মাকসাদ ছিল যে মাওলা হোসেনকে কাতিল করে দিয়েছে, সেই খুশিতে এজিদ বাজিয়েছিল। আর আমরা যে তাজিয়া পাকে ঢোল বাজে, আমার মাওলা হোসেন জিন্দা হয়েছে তার জন্য ঢোল বাজে। জোরে বলো সুবহানাল্লাহ। লক্ষ্য করবে, আমার বাপ মরে গেলে 2 বছর পর সে কবরকে আর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এখনো দেখুন মাওলা হোসেনের মাজারে গেলে মনে হবে যেন জান্নাতকে আপনি ভুলে যাবেন, জান্নাত ভুলে যাবেন মাওলা হোসেনের মাজারে গেলে, যে মাওলা হোসেন আমার জিন্দা আছে। তো লক্ষ্য করুন কেন? আর শেরে খোদার শেরে হলেন মাওলা হোসেন, আর মোহাম্মদ মুস্তাফা হয় যাহারি নানা। আর মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
তো আমার মনে হয় পেছনে ভাইরা তাজিয়াদারি মানেন তো, মহরম মানান তো? হায় হায় হায়, কেন আপনাদেরকে ভালো লাগছে আমি বুঝতে পারছি, কেন না মহরম তারাই মানায় যারা আমার মাওলা হোসেনের দিওয়ানা আছে। যত আল্লাহর ওলি আছে সবাই আমার মাওলা হোসেনের দিওয়ানা আছে। কেন তারাই মহরম মানায়। দেখুন কথা দিকে, আর বেঈমানের কাছে মাথা নত করেনি। তো এজিদের দিকে নামাজ হয়েছে সরফরাজ ভাই, এজিদের দিকে কেমন নামাজ হয়েছে যে মাওলা হোসেনকে কাতিল করে সেই ফোরাতের পানিতে উজু করে নামাজ পড়েছে, সে নামাজ কেমন নামাজ ছিল? যে মাওলা হোসেনকে কাতিল করে নামাজ পড়েছে সে নামাজ কেমন নামাজ ছিল? আর মাওলা হোসেনও তো নামাজ কায়েম করেছে, সে নামাজ কেমন কেমন নামাজ ছিল? তো লক্ষ্য করবে। তো আপনি মনে মনে চিন্তা করবেন যে আপনি হোসেনের দলে যাবেন না এজিদের দলে যাবেন, তাই তো? তাই আর বেঈমানের কাছে মাথা নত করেনি কে? আমার মাওলা হোসেন এজিদের কাছে মাথা নত করেনি। লক্ষ্য করবে, আর বেঈমানের কাছে মাথা নত করেনি, আর শির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি।
শির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি, শির কাটালো তবু হকের রাস্তা ছাড়েনি।
কেন? আর আবাজার মাওলা আলী শেরে খোদা হায়দার,
আব্বাজান মাওলা আলী শের খোদা হায়দার,
আব্বাজান মৌলা আলী শেরে খোদা হায়দার, আর আম্মা জান মা ফাতেমা শোনো সমাচার, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
দেখো মাওলা হোসেন জিন্দা আছে, কিভাবে আছে লোক চিন্তা করছে, তাই তো? অনেক লোক চিন্তা করছে মাওলা হোসেন তো মারা গেছে, জিন্দা আবার কি করে আছে? আমরা তো বলি নবী হায়াত নবী, নবী হায়াতে কি করে আছে? তাহলে আমাকে বুঝিয়ে দি, নবী যদি হায়াতুন নবী হয় তাহলে হায়াতে আছে, তাহলে আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে। আমি বলছি নিশ্চয়ই জিন্দা আছে। কেমন ভাবে জিন্দা আছে দেখুন, মাওলা হোসেন কতশো বছর আগে পর্দা নিয়েছেন, তাই তো? তো এখনো ওনার নাম এখনো ডঙ্কা ওনার নামে বাজছে, এটাই জিন্দা। তো লক্ষ্য করুন যে মাওলা হোসেন কিভাবে জিন্দা আছে। ওহো, আর হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, শুধু কথার দিকে লক্ষ্য করবেন, আর হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, আর কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না হতো,
প্রকাশ না হতো, কাবা শোনো প্রকাশ না হতো, প্রকাশ না।
আর হোসেন যদি কারবালাতে, দেখবেন আজকে যদি আমার একটা ছেলে হয় কিংবা আপনার একটা ছেলে হয়, কি নাম রাখেন? কিছু না কিছু নাম রাখেন তো, কে সাজ্জাদ হোসেন, কি আকিল হোসেন, যে হোক রাখে, রাখে। কার নাম রাখছে? মওলা হোসেনকে স্মরণ করে নাম রাখছে। মওলা হোসেন এইভাবে জিন্দা আছে, কিন্তু এজিদ মারা গেছে কেমন? একটা কুত্তারও নাম এজিদ রাখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ কুত্তারও নাম ভালোবেসে এজিদ রাখে না কেন? এমনই কাজ করে গেছে কারবালার ময়দানে, কুত্তারও নাম এজিদ রাখে না। সে কোন জায়গায় আছে আর আমার মওলা হোসেন কোন জায়গায় আছে? তো লক্ষ্য করুন, ও হোসেন যদি কারবালাতে শহীদ না হতো, আর কাবা স্বয়ং কেবলা রূপে প্রকাশ না হতো, আর কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান,
কারবালাতে উড়িয়ে দিল হকের নিশান, কারবালাতে উড়িয়ে দিল নিশান।
ওরে কারবালাতে কারবালাতে উড়িয়ে দিল। এই যে নিশান উড়ছে, মহরমে আমরা নিশান উড়িয়েছেন তো, এই যে নিশান উড়ছে, এই নিশান কারবালার ময়দানে উড়ানো হয়েছে। এই নিশান, সেই নিশানকে লক্ষ্য করে এই নিশান উড়ানো হয় চাঁদের 5 তারিখ। ঠিক বলছি তো নাকি? তাই কারবালাতে উড়িয়ে দিল হকেরই নিশান, আর হাসতে হাসতে কুরবানি ওই করে দিল জান। আমার মৌলা হোসেন জিন্দা রয়েছে, মৌলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
ও মৌলা হোসেন
জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
সেই ফোরাতের পানিতে ওযু করে মৌলা হোসেনকে কাতিল করেছে। কারা কারা কাতিল করেছে? কোনো হিন্দু ভাই ছিল না, কোনো খ্রিস্টান ছিল না। কারা করেছে? নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়েছে তারা, তারাই আমার মাওলা হোসেনকে কাতিল করেছে। লক্ষ্য করুন কারা করেছে বলছি। এজিদের দলে মুক্তিকারী অনেকই ছিল, হোসেন পাকের নামে তারা ফতোয়া ওই দিল।
হোসেন পাকের নামে তারা সদমা ওই দিল, হোসেন পাকের নামে তারা সদমা ওই দিল।
কেন? আর নামাজি হলে মুসলমান ছিল কি ওই তারা?
নামাজি
তারা নামাজ পড়েছে কিন্তু মুসলমান ছিল কি? লক্ষ্য করবে, যদি মুসলমান হতো তাহলে মাওলা হোসেনের গলায় ছুরি চালাতো না। লক্ষ্য করবে, তাই নামাজি হলেও মুসলমান ছিল কি তারা? আর ভেবে দেখো জ্ঞানী গুণী রয়েছে যারা। একটু ভেবে দেখবেন, আপনাদের বলছি ভেবে দেখবেন, তারা যদি মুসলমান হতো মাওলা হোসেনকে কাতিল করতো না। লক্ষ্য করবে। আর নামাজি হলে ওই মুসলমান ছিল কি তারা? ভেবে দেখো জ্ঞানী গুণী রয়েছে যারা, আর মাওলা হোসেন জিন্দা রয়েছে, আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে। জিন্দা রয়েছে, মা বিয়ার বেটা মরে গিয়েছে।
কেন? আর হোসেন ওয়ালা কিয়ামত তক থাকবে, জগতে। এই দুনিয়া যতদিন থাকবে কিয়ামত তক হোসেন ওয়ালা থাকবে, একজন না একজন বেঁচে থাকবে মাওলা হোসেনকে মাননে ওয়ালা। এ আমার নবীর গলা আছে, নবীজির গলা আছে, এ আমার কথা নয়, নবীজি বলে গেছে যতদিন দুনিয়া থাকবে আমার মাওলা হোসেনের ডাঙ্কা ততদিন বাজবে। যেমন এই আপনাদের গ্রামে মাওলা হোসেনের ডাঙ্কা বাজে, প্রত্যেক জায়গায় বাজবে। এ আমার নবীজির কল আছে, তো লক্ষ্য করবে। হো হো হো। আর হোসেন ওয়ালা কিয়ামত থাকবে জগতে, আর মাওলা হোসেন পাক আছে মুমিনের সিনাতে।
আজ আছে মুমিনের সিনাতে, মাওলা হোসেন কায়েম আজ মুমিনের সিনাতে।
আর 10ই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে,
10 মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে, 10 মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে।
আর 10ই মুহররম তাজিয়া পাক ঘুরছে ঘুরিবে, আর হোসেন পাকের নামে ঢোল বাজছে বাজিবে। আমার মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাফিয়ার বেটা মরে গিয়েছে।
তারপর কেন? আর মাওলা হোসেন পাকের তাজিম করে না যারা, যারা আমার মাওলা হোসেনের তাজিম করলো না, তারা নূর নবীজির তাজিম করলো না। কেন? মাওলা হোসেনকে সব থেকে বেশি ভালোবাসতেন আমার নবীজি। তো লক্ষ্য করবেন, যারা আমার মাওলা হোসেনের তাজিম করলো না, তারা নূর নবীজির তাজিম করতে পারে না। তার জন্য লেখক লিখছে কি, আর মাওলা হোসেন পাকের তাজিম করে না যারা, আর জেনে রাখো হকিকতে এজিদি তারা।
জেনে রাখো হকিকতে এজিদি তারা, জেনে রাখো হকিকতে এজিদি তারা, জেনে রাখো হকিকত এজিদি তারা।
একদম সহজ রাস্তা আছে এজিদি মুসলমান চেনা। তাকে ইয়া হোসেন ইয়া হোসেন করতে বলবে, সে ইয়া হোসেন করবে না, সে যদি এজিদি হয়। কেন? কারবালার ময়দানে সে মেনে নেয়নি, এখানে কি করে মেনে নেবে? তাই তো সে যদি এজিদি হয় আমার মাওলা হোসেনকে মেনে নেবে না। একদম পরিষ্কার চিনতে পারবেন যে এজিদি মুসলমান কোনটা আর হোসেনি মুসলমান কোনটা। বড় কিমতি কথা। মাওলা হোসেন পাকের তাজিম করে না যারা, আর জেনে রাখো হকিকতে এজিদি তারা। আর নূর নবীজি আপন কোলে বসিয়ে হোসেনকে,
নূর নবীজি আপন কোলে বসিয়ে হুসেনকে, নূর নবীজি আপন কোলে বসিয়ে হুসেনকে।
আমার নবীজি কি করেছে? আর নূর নবীজি আপন কোলে বসিয়ে হোসেনকে, আর মার্তাবাতে হোসেন উঁচা বললেন সবাইকে। কে হোসেনের মার্তাবা নবীজির থেকে বড়, নবীজি বলে গেছে, এটা আমার কথা নয় যে হোসেনের মার্তাবা নবীজির থেকে বড়। তো কেমন? আর মার্তাবাতে হোসেন উঁচা বললেন সবাইকে, আর মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, এজিদের বেটা মারা গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, এজিদের বেটা মারা গিয়েছে।
আর হোসেন
মৌলা হোসেন জিন্দা রয়েছে, এজিদের বেটা মারা গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, এজিদের বেটা মারা গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, এজিদের বেটা।
কালাম অনেক বড় কালাম আছে, শেষ কথা বলে ছোট করছি, লক্ষ্য করুন কি। আর হোসেন পাকের প্রেমিক হলেই আসবে কারবালা, হোসেন পাকের প্রেমিক হলে আসবে কারবালা, আর সইতে হবে সাজিদ তোমায় আরো যে জ্বালা,
সইতে হবে সাদিন তোমায় আরো এই জ্বালা, সইতে হবে সাদিন তোমায় আরো এই জ্বালা।
আর হোসেন পাকের রঙে দিলে রাঙিয়ে দেখো না,
হোসেন পাকের রঙে দিলে রাঙিয়ে দেখো না,
হোসেন পাকের রঙে দিলে রাঙিয়ে দেখো না, রোজ হাসরের ময়দানেতে ভাবনা রবে না। কে মাওলা হোসেন হচ্ছে জান্নাতের নওজওয়ানদের সরদার, তাই তো এ আমার নবীজি বলেছেন যে তাদের আর কোনো ভাবনা থাকবে না যারা আমার মাওলা হোসেনকে দিলের মধ্যে বসিয়ে নেবে। তাই কি কথা? আর হোসেন পাকের রঙে দিলে রাঙিয়ে দেখো না, রোজ হাসরের ময়দানেতে ভাবনা রবে না। আমার মাওলা হোসেন, মাওলা হোসেন, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মাওলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে।
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে।
ইয়া হুসেন
মৌলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। মৌলা হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে। হোসেন জিন্দা রয়েছে, মাবিয়ার বেটা মরে গিয়েছে, বেটা মরে গিয়েছে।
মাওলা হোসেন।